তুমি Lonwoelf কেঙ্কা করে খেলো।
ভয়েস this না তুই, ভয়েসে দে, ভয়েস দিলে তো
আরে ভাই কি হলো দেখি, এক্স রেকর্ডারে কে?
তাড়াতাড়ি আলাদা
ভয়েসিং কর, তুই ভয়েসিং করে কর ভাই,
আরে ভাই
তাড়াতাড়ি দাও। গেলাম গেলাম, দাও দাও।
ভয়েসিং দে, ভয়েসিং দে ভাই।
ডেজার্ট ডেজার্ট জি বোমো বসি মোমো বসি মো পিও তাজে
আমি মসিসে বাদ গেলাম।
ওয়ানটা দিতে
ওয়ান ট্যাপ দিমু আজকে ভাই। গাইজ আজকে আমরা ওয়ান ট্যাপ দিমু করে, কিন্তু দেখা যাক এখানে কেমনে খেলা যায়।
বাড়ি সাথ দিতে পারি।
ওরে ভাই আমার ঘরে যে দিয়া দিছে, আমার লগে একটা ছোট ভাই আছে, ছোট ভাইটা খুব ভালো খেলে, ওরে আজকে ফ্রি ফায়ার খেলবার দিছি আমি।
দাঁড়া না গো,
তো গাইজ এ তো দেখছি খুব ভালো করে খেলতে আসছিল, কিন্তু এটা তো দেয়া দিছে ভুইরা। দেখা যাক এবার কে জিতে। তো ছোট ভাই তুমি ভালো করে খেলবে। আচ্ছা তো গাইজ ও তো যাচ্ছে সামনে, দেখা যাক অ্যানিমে টেনিমি আসে নাকি, নাকি অ্যানিমিটা ওকেই হিট দিয়ে দিবে। দেখা যাক এই 7 বছরের পিচ্ছি কেমনে খেলে।
এই ছয় রে
ও সরি 6 বছর, 6 বছর, 7 বছর না 6 বছর।
ছয়।
আর তুমিও কও গাইজ আমার নাম কি, তোমার নাম কও,
গাইস আমার নাম নূর।
জোরে কও। তো গাইজ পিচ্ছি তো ভালোই খেলে,
আমার ওয়ান ট্যাপ মারিস না, ওয়ান ট্যাপ মারিস না প্লিজ, ওয়ান ট্যাপ মারিস না প্লিজ ভাই, ওয়ান ট্যাপ মারিস না।
এ পিচ্ছি ভালোই খেলে, ও বলতে গেলে খুব অতটাও খারাপ না। আরে ওয়ান ট্যাপ দাও, ওয়ান ট্যাপ দাও। এ তুমি ম্যাটকিট করো, ম্যাটকিট করো। এ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আরে পিচ্ছি ভয় পেয়ে গেছে, এবার আমি খেলবো, আপনারা দেখেন।
হ্যাঁ তোমার সেটাকে ভালো ছিল, আমার সেটাকে এক মিনিটে সব খাই দিতাম।
তোমার কি সেটিং?
মারে না
আমার সেটিং দেখবে তুমি, গ্রোজা লিয়ে খেলি, গ্রোজার AWM।
এ আমার সেটাকে এক মিনিটও খাই দিতাম না।
কেডা তুমি? কয় মিনিটে?
হ্যাঁ আমার এক
আমার সেটিং হলো গ্রোজা, আর সবথেকে ভালো একটা গান। আয় আয় আয়, কোন হাল্লার পুতাইবু, এই ছোট ভাই তো খেলবার পারতো না।
মনে করতেছি তুমি 2 মাস আগে তাড়াতাড়ি।
এ ভাই আপনারা কিন্তু জানেন এটা একটু একটা ছোট ভাই খেলতে আছে। তো ভাই তোমার নামটা কি একটু জোরে কও,
নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ।
কি নাম? এর নাম নূর মোহাম্মদ। ভাই এনিমি ভয় পেয়ে পাইছে নাকি এবার, নাকি লুকায় গেছে? লুকায় পড়ছে এগারো, এখন আমি মারমু।
এই বট, এ তুই বট একটা,
ও বড় এনিমি বট
এই তুই বট রে, বট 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 কালি করে বট বট এক নম্বর বট।
গান খা। আর হেড হেড না বডি শট, সরি।
হ্যাঁ ছেড়ে বলে বাড়ি শুরু বাড়ি হেড তোমার তোমার মার
ওই ছোট ভাই তো একেবারে 2 রাউন্ড জিতায়া দিয়েছে, কিন্তু আমি জিতাম না, আমি ওগর একটা বইটা দিব। তো গাইস তুমি এবার বরান খাও আমার কাছে, এমন চুদনটা দিমু।
এ পারলে তুমি ওয়ান ট্যাপ মারো একটা।
ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ দিমু, AWM তো নাই আমার কাছে।
AWM না, AWM ছাড়া গ্রোজা দি ওয়ান ট্যাপ মারা লাগতো।
পিচি কয় কি ও এনিমি আইয়া গেছে। ও বেটা ভয় পেয়ে গেছে।
বট নাকি
এবার মেডকিট করে লি ভাই ভাই ভাই।
আমার শ্বশুর তো 1 লাখ 1 মিনিট সব খেয়ে দিত সত্যি। যদি আমার সিট মুহূর্তে দে
ছোট ভাই 2 ম্যাচ হারাই দিছে, আমি 2 ম্যাচ জিতাই দিছি, বুঝতে হবে। আমি আর হাতে AWM লে ভাই, AWM লে।
এবার তোমার কি নেন না
দেখা যাক কেডা ভালো খেলে। এবার AWM লে খেলবো। এ কি লিছে এটা? যা যা ভাই, 2 গুলি
পারবে এটা খেলতে তুমি?
কোনো ব্যাপারই। ওই M10 14
এই দেখ এটা দুই বিসি, দুই গুলি না, এটা দুই বিসি।
নিচ্ছে তো।
M10 14 দিয়ে মারবো বটলা, M10 14 দিয়ে মারবো বটলা, বটলা বটলা এর লাগছে বটলা।
এ বটলা, ছোট ভাই কয় আমার বটলা। এ হ্যাঁ, কেডা বটলা দেখা যাবে নি।
হ্যাঁ তাহলে তাহলে তুমি এরকম হেড মাই দেখো একটা,
কে রে ভাই, এটা দিয়ে হেড মারতে পারি না AWM ছাড়া, কিন্তু AWM তো নিতে পারলাম না।
তবে এরপরে তোমার কেন
এই এই চেংরা বেশি মানে লুকায় লুকায় মারিচ্ছে। এই চেংরা গাছকে আমি মারি একেবারে বাড়ি একেবারে ফাতা ফাতা হয়ে লাই দিব।
বটলা বটলা তো বটলা
এ 4 রাউন্ড জিতে গেছে।
আবার গেছে বটলা
আরে ভাই এটা কি হচ্ছে আমার সাথে?
বটলা রে
কোনো সমস্যা নাই। এখন আমার সিলেক্ট আইছে P19 লইমু একটা।
AWM কিনো, AWM দাও, AWM one tap মারো, ওয়ান ট্যাপ মারো, এবার
কি লব? আয় AWM নিছে। যদি মরছি এবার আমি শেষ ভাই।
ওয়ান ট্যাপ মারো। P90 ফেলা দাও,
P19 ফেলামু না, আমি AWM নিলে খেলবো P19।
শুধু AWM দিয়ে খেলে P90 হাতে নিতে পারবে না। আচ্ছা AWM দিয়ে খেলে P90 হাতে নিতে
ওরে পিচ্ছি
P90 লাগা
ই ভাই ভাই মিস করে ম্যাচ দিচ্ছে
হালা বটলা হালা তাহলে বটলা হালা ওটা
ছুটু রে।
এ বট শালা বট একটা মুট শালা মুট একটা গে
এ P19 লিছে, P19 লিছিল ভাই, আমিও সেজন্য P19 নিলাম, নাহলে আমার একেবারে উপর করে দিয়ে দিত। এই ম্যাচ ওই রাউন্ড জিতে গেছিল।
তাহলে তুমি
চলো না গাইজ, আমার হাতে P19 লওয়া লাগলো, এখন AWM নেবো।
এবার কিন্তু P90 ফেলাও P90।
সো গাইজ এনিমিরে এখন ট্র্যাপে ফেলাবো আমি।
ও ও মরে গেলাম, আবার খেলবে। আর আব্বুরা কখন আসবে না?
এনিমি কই? বয়টয় পাইছে নাকি?
না ও তোর থেকে লুকাই খেলতেছে বট একটা সবগুলো মাছ তো 4
এ বটটা দুই দিক গেছে বট।
দুই 4 মাস হলো
ইরি ভাই
বট লাগিয়েছে বট ও ওয়াইটলা, ও তুমি
ভাই তাড়াতাড়ি ম্যাট কিট করলে জোন হচ্ছে।
এক জোরে গেল। তুমি তো মারতে পারছেন যে ঘুরান পাকান দিচ্ছে তোমার।
আয় আয় আয়,
এ তুমি খুব পাবে না, ও মা গো পাবে না তোমাকে যে ঘুরান পাকান দিচ্ছে, তোমাকে যে ঘুরানছে।
ওই
ওরে ওরে,
ওয়ান টেপ, পুরা ওয়ান টেপ।
এবার শুধু তোমার কোনো ঘুষি দিয়ে খেলতে পারবা।
না আমার কাছে কেলা নাই ভাই, যে খুশি দিয়ে খেলবো।
আমার কাছে কেলা ছিল মেলা নাকি জানো, আর আমি বিয়ার যে আমার একটা বন্ধু ছিল, ওকে আমি কেলা দিয়ে বন্দুক সারাই ঘুষি দিয়ে মারছিলাম।
কেলা নিলাম, কিনবার পাইছিলাম ভাই, সিলাটি আর ওই
ওয়ান টেপ, শুধু ওয়ান টেপ, শুধু ওয়ান টেপ।
আমি গ্রোজা লইছি 4x4। ওকে আমি দিমু, এমন যে দিমু
আচ্ছা এবার এ ডাবলএম দিয়ে মারো, এ ওয়ান টেপ সারা মারো, এবার ওয়ান টেপ সারা মারো এ ডাবলএম দেয়া, ওয়ান টেপ সারা এ ডাবলএম দেয়া।
কি।
হ্যাঁ এটা বদলা খেলা হচ্ছে, কিন্তু কাছে যাওয়া লাগবে, কাছে যাওয়া লাগবে, কাছে যাওয়া লাগবে।
আয় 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 আয়,
এটা
ছোট হেড হয়নি। এবার আবার আবার আবার
খেলে এবার জিতলে তো
এবার ভয় পাস কে?
দিবি না,
এ চেংড়া বিতু, এ বাড়াইছে বাড়াইছে।
তুমি কাছে যাও। এবার তুমি P90 নিতে পারো। হ্যাঁ ওয়ান ট্যাপ নিলে কি ওয়ান ট্যাপ নিলে কা, ওয়ান ট্যাপ দিলে কা, ওয়ান ট্যাপ দিলে কা, ওয়ান ট্যাপ নিয়ে যাবে তোমার
ইরি ভাই, এদিক দিয়ে নামা যাবে না, এদিক দিয়ে নামা লাগবে।
ABC।
ওই AWM না নিশ করে আছে, ওই দেখো ওই দেখো ওই দেখো।
তাহলে আমি ততক্ষণ চালাই ইউটিউব দেখতে পারবো।
Bye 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 bye.
বড় গাছটা দেখি আমার মোবাইল এখান দাঁড় হবি, আমার মোবাইল এখান দাঁড় হবে। ও দাঁড়াচ্ছে
এক নুব।
বট এবার যে জিতবে সে হবে জিতা, এবার সে জিতবে সে হবে জিতা।
ইরি মা ভাই, কি ঘুরান পাকুন খাওয়াচ্ছে।
ও
বই দিয়ে দিছে পুরো, আমাকে জোনে এলিমিনেটেড করেছে।
বটলা বটলা একটা বটলার বাচ্চা, বটলা বটলা। কোনো ম্যাচে বলে তুমি বলো কোনো ম্যাচই হারো না।
সেই ম্যাচটা হারিয়েছি তো ভাই,
বটলা।
গেল।
হ্যাঁ দেখি তোমার কাছে গান কালেকশন, দেখি গান।
দেখবা তুমি তুলো তুলো, তোমার আব্বু তুমি আমার গান কালেকশন দেখবে? দেখাচ্ছি তোমাকে,
হত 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 হত।
হ্যালো তুলো। এই তুমি আমার গান কালেকশন দেখো ভাইয়া। এই দেখো এই দেখো, আমার কাছে মাল দেখিছো তুমি? আমার কাছে কি কি মাল আছে? এই দেখো এই দেখো, অল মাল দেখো, এই দেখো অল অল, এই দেখো সব অল।
এখানে না রে,
এই স্কার দেখছো? এই দেখো এই দেখো স্কার, এই দেখো এই দেখো, আছে তোমার কাছে?
সেটা তো আগের কালেকশন এখানে বাড়া এখান থেকে বাড়া করে ফোন বাড়া।
এখনকার কালেকশন আমার রেকর্ড হয়ে গেছে এখন।
দেখো এক
আর আমার কাছে রেয়ার বান্ডিল বলতে আমার কাছে রেয়ার গান বলতে আমার কাছে কিছু কয়েকটাই আছে, দেখবে তুমি?
দেখাই।
এপিক আমার কাছে সাইডটা,
তুমি আমার
এই যে এটা সেই, এটা লেলে এইভাবে বাড়া হয়।
এটা আমার কাছে আছে, এটা আমার কাছে আছে। এ ভাই তোমার ড্রেসআপ কালেকশন দেখো, ড্রেসআপ
আমার ড্রেস আপ দেখবে তুমি? আরে ভাই নুবরা টপ আপ করি না, বললাম তো এটা আমার কাছে এটা পড়ে আসি, আমার এটাই আছে।
আমার ড্রেসআপ, এটা আমার মহাব্বতের তোর কাছে আগে ছিল, এটা আমার মহাব্বতের তোর কাছে আছে, এটাও আছে,
এই দেখো ব্যাগ আছে। আচ্ছা তুমি আমার কালেকশন দেখবে ভালো। আচ্ছা দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। মোহাম্মদ কাছে এটা আছে, এটা এটা
আছে সবগুলো আছে। তুমি সেটা দেখো বইটাই,
কি ভাই এগুলা আছে, এগুলা এগুলা ভাই আমি স্পিন করে পাইছি।
এগুলো সবগুলো আছে। হ্যাঁ এগুলো নুবের কালেকশন। আমার মহাব্বতের, আমার মহাব্বতের মাসে কয়দিন কয়টা নুব তুমি
নুবের কালেকশন ছোট তো ভাই কি। এ তুমি আমার কার্ড ই ভাই কি এটা? ও এই যে এটা এটা এ দেখো আমি এই দুইটা কার্ড দিয়ে কি কিনবো?
কোন ঢুকো তো, ঢুকো তো,
আর এটা হুদে এটা ইউজ করি, দাঁড়াও স্পিন করি, নতুন হয়েছে জানো না।
ঢুকো তো। এটা কি
এই এটা কি দিছে আমাকে? চশমা, এই দেখো একটা কালেকশন হয়ে গেছে।
হ্যাঁ তোমাকে জিনিস দেখাই,
আমার কাছে ইমোট কি কি আছে জানো? এই দেখো এটা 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 কিন্তু
বটলা রে আর মহাব্বতের আর কেন হিরা কিনে হিরা কিনে। আরে দেখি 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 বাড়াও, দেখি দেখি তোমার remote collection.
আমাকে বটলা, আমাকে বটলা, দাঁড়াও আমি তো টক করি না বললাম না, সব স্পিন করে পাইছি।
থামো থামো থামো,
এ 1 মিনিট এটা একটু বড়ি তো দেখে চশমাটা কিরকম আলাদা লাগে তোমার। এ ভাই এটা কি ভাই, মনে হয় 3D movie দেখতে আইছি আমি।
শোনো একটা জিনিস দেখো, একটা জিনিস দেখো।
হয়েছে মেলা হয়েছে। এখন কি দেখাবো,
আমি গেম খেলবো না, আমি গেম খেলবো না।
কি দেখাবে তুমি আমার?
থামো থামো, ও সরি থামো, আমি হিরো কালেকশন দেখবো না।
আমি হিরোইকের না একবার উঠিনি।
একবার উঠলে এমনিতে হিরো দেখি।
আরে ভাই কয়েকদিন আগে থেকে শুরু করেছি এসব। আমি হলাম তাবাল
তোমার কাছে এই মোড আছে, এই মোড আছে, তোমার কাছে এই মোড আছে।
না।
আমার মহাবত চাচুর কাছে আছে, আমার মহাবত চাচুর কাছে আছে। এরকম
এই জিনিসটা আমার সে পছন্দ।
কোনটা?
এই যে এটা
এরা একবারে হিরো 5 স্টার।
ডাউন ফেলার, এটা আবার সেই মানে 12 বার খাওয়া লাগবে হিরোইক।
এ দেখো, এই দেখো, এরা ইয়ম্পি, এরা ইয়ম্পি।
ইভো ইউএমপি, ইভো অম্পি না ছোট, আমার পুরো মান সম্মান খায়াল এসে এটি বোঝা যাচ্ছে। তো আমার মান সম্মানের ভিডিও আসছে এই পর্যন্তই। আরে দাঁড়াও আগে একটু সিএস র্যাঙ্কটা খেলে নিই। আরে ভাই হরন স্কোর ভাই ঠিকই তো আছে, 100 হরন স্কোর ছিল, এত কম না কেমন গেল।
কে দেখি দেখি তো গুনে
আরে Lonwoelf খেলা লাগবে
তুই তো গুনে ওই রিপোর্ট মারছিল।
তো ভাই দাঁড়াও। তো গাইস আমরা আবার Lonwoelf ঢুকে গেছি, এবার আমরা জিততে চার মনে হচ্ছে। আর
এই জিততে পারবো না।
AWM লইছি, SVD লইছি।
ইয়েস বেডি, ইয়েস বেরি তো বটলার।
হ্যাঁ আমারে বটলা হয়।
তোর ছোট ভাইয়ের কাছে নিয়ে যাও তো।
চুপ চুপ, তুই তো কারি করো না, তুই তো কারি করো না, তোমার মেলা বড়।
কি কে
কোন ক্লাসে পড়ো তুমি?
জয় তোর ছোট ভাইয়ের কাছে আমি মাইনক্রাফট বিয়ের খেলা
ই ভাই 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 মিস করছে, এটা মিস করছে।
তোর ছোট ভাইয়ের কাছে হলে এ হলে হলে হলে
এ ভাই এল্লা কি এল্লা
তোমার কাছ যদি তোর ভাই তোমার ছোট ভাই তোমার কি তোমার ছোট ভাইয়ের কাছ কি মাইনক্রাফট বিয়ের খেলা করলে কি হবে কত?
মিস করেছ না, তোকে ফাটিয়ে দেবে পুরো তোমার।
কে তুমি
আমার তুই মাস তোকে আমি দেখিচ্ছি, দাঁড়া খাড়া তুই।
তোমার ছোট ভাই ডাকো,
তোকে এমন সুদন দিয়ে দিব রে আমি।
তুমি আমাকে করবা মাইনক্রাফট একটা বিয়ের খেলা আমি তোমার সামনে করবো।
ইরে মা ভাই তো পুরো।
এ বোন তুমি তো বল, তুমি না মনে হয় নীলে খাওয়া। এ তুমি নীলে খাওয়া? নীলেই খাওয়া। বটলা এদিক দিয়ে গেলো না।
ও ভাই কি ভাই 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 এটা কি ভাই, ওই এদিক দিয়ে উঠে দিছে।
এদিক দিয়ে উঠা যায় জানো না।
আচ্ছা দাঁড়া, AWM এর টুক্কা তো তোকে দিতে পারলাম না, এবার P19 লে ভাই, তো P19 দিয়ে দিচ্ছি আমি।
P9 P9
dessert লিসে ভাই, আমি ডেজার্ট দিয়ে খেলতে পারি না, এটা দিয়ে খেলতে পারি না শালার পর নুবরা। এর নাম কি ভাই? লাপাট না কি লিছে? ওই ই লিছে। হ্যাঁ ভালো কাম করছিস।
শুধু ডেজার্ট লাই যদি তাহলে তুমি পারবে না, শর্ট গান দিয়েও পারতো না। ডেজার্ট তো এই ভিডিও দাও তো, তোমার এই ভিডিওটা দাও, এটা দাও তো, এটা দাও তো, ফুটবল বল খেলে
হেড এটা আমার না, ফুটবলের খেলা মাথা আছে যেমন ও করে। এখন আমি দিই মুঝে ডেজার্ট দিয়ে দেখি পারি নাকি একটু।
তাহলে শর্ট গান এখান থেকে ফেলাও দুটা।
না
না শর্ট গান, তাহলে তোমার শর্ট গান হাতে নিয়ে দিলাম, দুই বন্ধ করে দিলাম,
শর্টগান প্যারা, শর্টগান ছাড়া আমি একেবারে অবশ।
এরকম বন্ধ করে দিলাম, এরকম। আর দাঁড়া খুলছে আস্তে।
হ্যাঁ নুবরা
বটলা তুমি বটলা, তুমি বটলা।
নুবরা
ওখানে না
আমাকে দুই ম্যাচ হেরাইছো না, তোকেও দেবো।
তুমি পালাইছে বোমা
কিরে পালাইছে, পলাতক। ওই দিক গুলাল মারছে,
ওইখানে নাই আসেন।
করলাম না উঠে আছে।
তো বোকা বানাচ্ছে রে, অন্য জায়গাতেই করলাম না, করলাম না, পাই সব কিছু না।
লুকায় লুকায় খেলিছু না তো খেলাচ্ছি, দাঁড়া
আমার আব্বুরও কখন আসবে? এতক্ষণে তো নামাজ শেষ না? হ্যাঁ নামাজ শেষ, এখন কখন?
আসবি না।
সব মানুষ চলে আসবে। আমার আব্বু চলে গেছে। তোমার আব্বু আর আমার আব্বু আছে না? হ্যাঁ তোমার আব্বু আর আমার আব্বু।
Head head head, seriously head.
ও ঠিক
ওটা বডি শট দিছি, কয়াতে আসি হেড। আমি নুব, তো আমার দুই ম্যাচ হারাইছে, তো গ্রোজা দে না।
বটলাই রোজ
আজা বেটে আজা, দে গ্রোজা।
তোমার সাথে অনেক ভালো হতো। আমার আব্বুর মনে হয়েছে
আরে আসবি না। এবার লুকায় থেকে লুকায় থেকে খেলিচ্ছে,
বটলা তাই জন্য কয়ে দিচ্ছি না। এ তুমি বটলা, তোমার ড্রেস আপ চেঞ্জ হলো কেমন না? হ্যাঁ তোমার প্যান্ট চেঞ্জ হলো কেমন না? তোমার প্যান্ট চেঞ্জ হলো কেমন না?
বুঝতে হবে।
হ্যাঁ তোমার প্যান্ট এরকমই ছিল, সরি।
Hacker hacker, ultra pro legend.
এ না, তোমার প্যান্ট এরকমই ছিল।
উপর বরাবর মারিছে যে, সে লেগে দিচ্ছে, আর নাহলে ওকে আমি দিয়ে দিতাম। ও ভাই, ওই কি সেটিং লিছে রে ভাই, আর এরকম উঠেছে।
এই পুরো
ও বুঝেছি, এটা সেটিং না,
তাহলে কি নিছে?
জানি না।
মনে হয় ওয়ান টেপ কালেকশন নিছে। এ তোর ড্যামেজ লাগে না কে? তুই বড় বলে একবারে গায়ের মধ্যে লাগাচ্ছ।
ও নুব
কে কি লাগাচ খেলতাছিস?
নুব, লুগা থেকে লুগা থেকে খেলিচ্ছে।
গায়ে গুলো মানে যাচ্ছে না। ইরি মা গো, কি লাগাই আছে গায়ে?
হেড হেড
ও হেড। হ্যাঁ শোনো, এটা বডি শট, এটা বডি শট,
তুই যে দিছি আমি বিসি বাগা স্যাংরা, বুঝছো, সেজন্য এরকম। কি এক্ষুনি ওর অহংকার ভাঙবো আমি।
বডি। আমার অমুকের বাড়িতে
ওই লেপার্ট নাকি নাম, লেপার্ট। এ ভাই এটা লিস না ভাই, আমি এটা দিয়ে খেলতে পারি না। আরে ভাই এসবিডি এসবিডি নাকি বিডি খায়, বিডি ওই
আমরা পড়েছে, আমরা পড়াইছে, তাকাও তাকাও, আব্বু আইছে রে।
খাড়া তুই খাড়া।
তোমার ভিডিও দেখো, ফ্রি ফায়ারের তোমার ভিডিও তুমি দেখিয়ে
আয় ধরো, আগে এক একটু ওয়ান টেপ দিব, তারপর আমার সাত মিনিট পেয়ে এক আমি হিরাবো।
যদি বর্ষার লেগে যাই, বর্ষা উঠলে তো তোমার
ওরে নো লুকা খেতা। উরি ভাই কি খেলেছে, হেড হেড না যাই হই।
হেড না বাড়ি না
কি রে উইনারটা ই ইউজ করেছিল, ওর হেলথ বাড়ি ছিল একা একাই।
ওরা ডাক মেরে ইউজ করি, তখন আমার হেলথ
ওটা ওটা কি আমি তো বুঝলাম না।
আমি পারি ওরা ইউজ করতে করে দেবো।
ও বুঝেছি ওটা কি, ওদের একটা জিনিস থাকে ওটাই।
শোনো বলে আমি তখন আমাকে এনিমি মারে তখন ইউজ করি
ইরে ভাই খেলা শুরু করতে না করতেই ভাই দিয়ে দিছে।
তখন আমার হলো শোনো হলো তখন আমার গায়ে হেল থাকে না, একবার এক হেল থাকে তখন এটা ইউজ করি আমি। এই জন্য হেল দেওয়াটা মিডিয়াম তাড়াতাড়ি বেরোয় ভাই ডাবল কি কত পারবে তুমি করতে এখন?
বুঝেছি কি ইউজ করো
হ্যাঁ পারবে?
না।
হ্যাঁ
এই ভিক্টোর একটা না দুটো লাগছে। এই P19
পারবে। আমার জানো কয়েন কত, কয়েন তোমার কয়েন কত? তোমার সে জিততে হবে, সে দেখতে দেখতে যদি তুমি যেত তাহলে ওকে একটা লাইক দিব, তুমি জিতলে ওকে তোমাকে একটা লাইক দিব। আমি তোমার ইউটিউব চ্যানেল মোবাইল আছে,
হেড জিতে গেছে আমি বুইয়া।
হ্যালো তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
A19 কিল।